Hello friends, জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন চললাম দোকান, আর আজকে ভিডিওটা রাস্তা থেকেই শুরু করলাম, সঙ্গে থেকে অবশ্যই। আজকে ছাতা এনেছি, তবু ছাতা খুলিনি, কারণ এতটা রোদ লাগছে না। ভেবেছিলাম ছাতা খুলবো না, কিন্তু রোদটা আবার জোরে হলো, ওই জন্য খুলতে হলো। বাবা ভালোই রোদটা হলো। ঘর থেকে বেরোবার সময় রোদটা ছিল না, তাই ভাবলাম যে ছাতাটা খুলবো না, কিন্তু এখন বাধ্য হয়ে খুললাম ছাতাটা, রোদটা জোরে হলো। চলো, কালকে বলেছিলাম যে সমুদ্র পাড়ে ভিডিও দেখাবো, কিন্তু বৃষ্টির জন্য দেখাতে পারিনি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার ছিল, ওই জন্যই যেতে পারিনি। যদি ম্যানেজার শুধু থাকতো তাহলে যেতাম, তো শুধু ম্যানেজার তো ছিল না, ওনারটাই ছিল, তো ওই জন্য যেতে পারিনি। চলো যাওয়া যাক দোকান। এই জায়গাটা উঠতে আমার বড় কষ্ট গো, বড় কষ্ট। শোলাকিয়া বটগাছ দেখছো তোমরা, এটা কিন্তু এই যে নরসিংহ সুইটস রয়েছে, মানে নৃসিংহ সুইটস, এটা কিন্তু অরিজিনাল নয়, ঠিক আছে। ঝাঁটা নিয়ে যাচ্ছে ধনতেরাসি, কিছু লাভ হোক বা না হোক, ঝাঁটা কিন্তু এক গাদা বিক্রি হয়ে গেছে, এটা শিওর। মা গো কি রোদ গো, ঘর থেকে বেরোবার সময় এক ফোঁটা রোদ ছিল না, এখন দেখো কিরকম। চলো দোকানে পৌঁছে যাই।
আজকেও ওনার আছে, ম্যানেজার আসেনি, ওই জন্য ভিডিও করতে পারছি না গো। সমুদ্র পাড়ে যেতে পারবো না আজকে, ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হবে না, তাই তোমাদের বলতে চলে আসলাম।
বলেছিলাম আসবো না, কিন্তু যেই একটু সুযোগ পেয়েছি বন্ধুরা, অমনি দৌড়ে চলে এসেছি সমুদ্র পাড়ে। তবে বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি আবার বেরিয়ে যাবো। ভাবলাম যে আসবো না, কিন্তু ভাবলাম না চলো গিয়ে একটু ঘুরে আসি। ওনার আছে যদিও এখনও দোকানে, আজকেও ম্যানেজার আসেনি, কিন্তু তারপরেও আমি ভাবলাম না যাবো, চলো ঘুরে আসি। চলে আসলাম। আকাশে পুরো মেঘ ভর্তি, উ হু হু। জলটাও কাছে আছে অবশ্য আজকে। চলো কাছে যাই। সমুদ্র পাড়ে আসবে মানে উট ঘোড়া এগুলো তো থাকবেই তোমাদের সঙ্গে। আর এখানে বাঁশ পোতার কারণ কি বুঝতে পারলাম না, বাঁশ পুঁতেছে, তারপরে তোমার রেল রেড অ্যালার্ট দেওয়ার মতন পতাকাও টাঙানো হয়ে গেছে লাল রঙের, এই যে কি ব্যাপার কে জানি। হ্যাঁ, আর দেখতেই পাচ্ছ তোমরা সবাই বেশ মাস্তি করছে, বেশ ভালো লাগছে। আমিও চলে আসলাম, সময় একদম হাতে নেই, তবুও চলে এসেছি। ম্যানেজার থাকলে কি একটু বেশিক্ষণ থাকা যায়, আর ওনার আছে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না গো।
একটাও লাইফ গার্ড পাচ্ছি না, নাহলে জিজ্ঞেস করতাম যে কি ব্যাপার, কেন বাঁশগুলো পোতা হয়েছে, কেন লাল পতাকা দেওয়া হয়েছে, জিজ্ঞেস করতাম।
তা ফ্রেন্ডস চলো যাওয়া যাক দোকানে, আর থাকা যাবে না গো। যদি ম্যানেজার থাকতো তাহলে একটু থাকতাম, মালিকটা থেকে না অসুবিধা। চলো,
সন্ধে হয়ে গেল, ওনার একটু বাইরে গেছে, তাই জন্য তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। একটুও সুযোগ পাচ্ছি না। আর এখন অবধি চাও খাইনি জানো, সমুদ্র পাড় থেকে আসলাম, দেখলাম চাওয়ালা আসেনি, এখন আসলো, চা করবে তারপরে খাবো। চলো টাটা, পরে কথা বলছি।
ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি রুটিটা নেব, আর অনেক কিছু কেনাকাটা করার আছে।
তো ফ্রেন্ডস ঘরে ঢুকলাম এগারোটা বাজে। এই যে সব কিনে নিয়ে এসেছি। কালকে আমার মায়ের লক্ষ্মীর পুজোর, মানে মা লক্ষ্মীর পুজো কালকে, ফল মূল সব কিনে, ফুল টুল সব কিনে নিয়ে আসতে হয়েছে। এখন ঘরে ঢুকলাম, চলো কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে ফিরে আসি।
তো ফ্রেন্ড চলে আসলাম একদম গা হাত পা ধুয়ে সব। আর তোমাদেরকে একটা কথা জানাই, আমি জানি আমি যার কথা বলবো উনিও ভিডিওটা দেখছেন। তো যাই হোক বন্ধুরা, ওনাকে ছেড়ে আমি তোমাদের সবাইকে জানাচ্ছি, ঘর পুরো আগোছালা হয়ে কিন্তু রয়েছে, এখন আমাকে গোছাতে হবে সব। আর ওনাকে ছেড়ে আমি সবাইকে বলছি, জানো বন্ধুরা, আজকে আমার দোকানে এসছিলেন একজন দাদা, ওনার নাম হচ্ছে যিশুদা। তো যিশুদা আমাকে পুরো কনফিউজে ফেলেছিলেন, মানে কি বলবো। তো যাই হোক, যিশুদা এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে, আর দোকানে এসে আমাকে গিফট নিয়ে এসেছিলেন আমার জন্য, আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিলেন। তো আমি মানে সত্যি কি বলবো, একদম মানে কি বলবো, আমি মানে আশাও করতে পারিনি যে তোমরা সব এত ভালোবাসো আমাকে, আর যিশুদাও এত ভালোবাসেন। তো আমি আশাও করতে পারিনি যে আমার জন্য এরকম গিফট আসবে। তো এটা একটা বিরাট ব্যাপার সত্যি, মানে নিজেকে কি ভাগ্যবান মনে করছি আমি, মানে তোমাদের কি বলে বোঝাবো। তো যাই হোক, তো উনি আমার জন্য এনেছিলেন, কি বলবো, কলাকান্থ এনেছিলেন। তো যিশুদা, আমি আপনাকে একটা কথাই বলি, আপনি যে মিষ্টি এনেছিলেন আমার জন্য, খুব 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 ভালো, খুব ভালো। আমি খেয়েছি, প্লাস আমার দোকানে যে স্টাফরা রয়েছে সবাইকে দিয়েছি, সবাই খুব খুশি। আর আরেকটা মিষ্টি প্যাকেট তো আমি ঘরে নিয়ে চলে এসেছি, ওটা আমি খাবো পার্সোনাল। আর চকলেট, আর কি বলবো, বরং দেখিয়েই দিই সব থেকে ভালো।
এই যে বন্ধুরা তোমরা দেখো, যিশুদা আমার জন্য বিস্কিটটা এনেছেন, এখনও খুলিনি, ওটা খুলে খাবো। চকলেট এখনও খাইনি, এটা রাত্রিবেলা খাওয়া হবে রুটি খাওয়ার পর, তখন ভিডিওর কাজ করব তখন। আর এখানে এক প্যাকেট মিষ্টি এখনও রাখা আছে, এইটা আমি খাবো। আর এক প্যাকেট মিষ্টি আমাদের দোকানে সবাই মিলে খেয়েছি, বন্ধুরা সবাই মিলে খেয়েছি। তো যিশুদা আপনাকে অসংখ্য ধন্যবাদ মন থেকে সত্যি, যে আপনি এত দূর থেকে এই বোনটার জন্য এত কিছু নিয়ে এসেছেন। আমি সেটা এটা না আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আপনি আমার জন্য এত জিনিস নিয়ে আসবেন, কিন্তু সত্যি নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে এখন, মানে সৌভাগ্যবতী মনে হচ্ছে এখন যে আমি ইউটিউব করে কোনো ভুল করিনি, তাই না? তো আশীর্বাদ করো যিশুদা যে এই বোনের মানে এই যে এই যে প্ল্যাটফর্মে আমি যেন খুব ভালো করে নিজেকে তিষ্ঠে রাখতে পারি। তো খুব ভালো লাগলো সত্যি যিশুদা। জানি না এই গরিব বোন তোমাকে কী দেবে, তুমি তো দেখছো যে দোকানে আমি সামান্য একটু কাজ করছি, আর কোনো কিছু না। তবে হ্যাঁ বন্ধুরা, কালকে যিশুদা আসবেন আমাদের দোকানে বৌদি ভাইকে নিয়ে, বৌদি আসবেন কালকে, কেনাকাটা করবেন। আজকেই কিনতেন উনি, তা আমি বারণ করলাম, আমি বললাম কালকে এসো, কালকে আসলে বৌদি নিজের পছন্দ মতন জিনিস কিনে নেবেন, তো সেই জন্যই অপেক্ষা করলাম। তো চলো এবার ঘর দোরগুলো সব গুছিয়ে ফেলি, আর বিস্কিটটা তো অবশ্যই খাবো, কালকে টিফিন নিয়ে যাবো এটা। চলো তাহলে খাওয়া দাওয়াটা, এ সরি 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 খাওয়া দাওয়া না, জামা কাপড় সব গোছাগুছি করে নিই, তারপরে আবার ফিরে আসছি, কেমন?
তো চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ টাজ হয়ে গেছে। খাওয়া দাওয়াটা করিনি, খাওয়া দাওয়াটা করবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখ একদম ঢলঢল করছে ঘুমের চোটে। তো সত্যিও একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম আমি, দেখো শুয়েও পড়েছিলাম। আর জানো তো পুরো গা হাত পা ব্যথা একদম। এই যে ঠান্ডা শীতকাল আসলো, শীতকালটা আমার ভালো লাগে, কিন্তু ওই একটা জিনিস গা হাত পা পুরো ব্যথা হয়, সর্বাঙ্গ আমার ব্যথা, এগুলো সব ব্যথা জানো তো। আর কালকে সকালে ওঠার সময় তো আরোই কষ্ট লাগবে। এখন শীতকালটা এরকমভাবেই কাটবে জানি। উফ, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না গো, আবার কালকে সকালে দোকান যেতে হবে। ইচ্ছে নেই কালকে দোকান যাওয়ার জন্য, কারণ মায়ের একটু পুজো করবো, একটু দেরি হতে পারে, একই তো ঘুম থেকে উঠতে পারছি না, কষ্ট হচ্ছে, তার মধ্যে মায়ের পুজো রয়েছে, কি করব সেটাই ভাবছি। চলো কালকে আবার না গেলেও নয়, কালকে যিশুবাবু আসবেন, যেতে হবে। না না যাবো যাবো, যেমন করে হোক যাবো। কালকে একটু সকালে উঠে ঠাকুর ফাকুর সব পুজো করে নিয়ে বেরিয়ে পড়বো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমাতে হবে তো, নাহলে আবার উঠবো কী করে, তাই না? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।